আসসালামু আলাইকুম, welcome viewers. সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমি মঞ্জুরুল কবির। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ড বাঁশেরপোল আবাসিক এলাকায়। আজকে আপনাদেরকে দেখাবো ষোলো ফিট রাস্তার সাথে একটি পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দুই কাঠা জমির উপর নির্মিত বাড়ি দেখাবো অত্যন্ত অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে। অর্থাৎ বর্তমান মালিকের বিশেষ প্রয়োজনে সেল করে দেওয়া হবে, ইমার্জেন্সি সেল করা হবে, যার কারণে আপনারা কম মূল্যেই পেয়ে যাচ্ছেন। যেখানে বর্তমানে এক কাঠা জমির মূল্য চলতেছে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা, সেখানে আপনি সম্পূর্ণ রেডি বাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র এক কোটি বিশ লক্ষ টাকা। এক কোটি বিশ লক্ষ টাকা আপনি সম্পূর্ণ রেডি বাড়ি পেয়ে যাচ্ছেন। আমি আজকে ভিডিওর শুরুতেই বাড়িটির মূল্য বলে দিচ্ছি, ফিক্সড প্রাইস এক কোটি বিশ লক্ষ টাকা। তো আমরা কথা বলতে বলতে বাড়ির সামনে প্রায় চলে এসেছি, আপনাদেরকে বাড়িটির ভিতরে ঘুরিয়ে দেখাবো এবং বিস্তারিত সবিস্তারিত বর্ণনা করব। যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আহ সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন আমরা চোদ্দ ষোলো ফিট রাস্তা থেকে আপনারা আমরা বাড়িটির ভিতরে চলে যাচ্ছি এবং বাড়িটির আউটলুকিং আপনাদেরকে দেখাচ্ছি এবং আশেপাশের ভিউ, যেমন আপনার কতটুকু নিরিবিলি আবাসিক এলাকা, জমজমাট ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকা, সেগুলো আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি এবং করব। তো আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করে প্রবেশ করেছি। বাড়িটিতে আপনি যা যা পাচ্ছেন সর্বপ্রথম তা বলে নিচ্ছি। বাড়িটি আপনার দুই কাঠা জমির উপরে নির্মিত, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করা এবং বর্তমানে ভাড়া আসতেছে, মালিক নিজে থেকেও ভাড়া আসতেছে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। এবং আপনারা পেয়ে যাবেন দুই ডবল বৈধ গ্যাসের লাইন, পানির লাইন এবং বিদ্যুতের লাইন। তো আমরা নিচতলায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে যে অংশটুকুতে এখন আমরা আছি এটিতে বর্তমানে মালিক নিজে বসবাস করতেছে। ইভেন্ট নিচে আরো আপনার একটি ইউনিট দুটি ইউনিট আছে এবং আপনার দ্বিতীয় তলায় আপনার ভাড়াটি আছে। আমরা আপনাদেরকে ছাদে নিয়ে ছাদেও নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা কথা বলতে বলতে চলে যাচ্ছি ছাদের উপরে, আপনাদেরকে নিয়ে ছাদ থেকে দেখানোর চেষ্টা করব। আহ এবার আপনাদেরকে আপনাদের সাথে আমি তো বাড়ির মূল্যটি প্রথমেই শেয়ার করে দিয়েছি, এক কোটি বিশ লক্ষ টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না। আগ্রহী ক্রেতাগণ যারা কিনতে আগ্রহী হবেন, যারা উক্ত এলাকা সম্পর্কে জানেন, উক্ত এলাকা বর্তমানে এক কাঠা জমির দাম পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা। তো সেই হিসেবে আপনি ষাট লক্ষ টাকা করে ধরলে, যেহেতু চোদ্দ ফিট রাস্তার সাথে আপনি ষাট লক্ষ টাকার নিচে কোথাও জমি পাবেন না উক্ত এলাকায়, তো আপনার জমির মূল্য আসছে ষাট লক্ষ টাকা। তাহলে আপনি বাড়ির জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন, জমির দামে সম্পূর্ণ রেডি বাড়ি পেয়ে যাচ্ছেন, সাথে গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের লাইন পেয়ে যাচ্ছেন।
তো আর দেরি কেন করবেন, অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করুন আমাদের মালিক প্রতিনিধির সাথে। আর আপনাদেরকে কাগজপত্রের বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করি, হান্ড্রেড পার্সেন্ট আপনার নিষ্কণ্টক কাগজ। আর যোগাযোগ ব্যবস্থাটা যদি বলি, তাহলে আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসেন তাহলে আপনি সাইনবোর্ড, মাতুয়াইল মেডিকেল, সাদ্দাম মার্কেট যে কোথাও দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন কোনাপাড়া বাঁশের পোল এলাকায়। এবং অবশ্যই আসার আগে আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করবেন। আর যদি আপনি ঢাকা ডেমরা রোড ইউজ করে আসেন তাহলে ডেমরা রোড ধরে আপনি আসলে, যাত্রাবাড়ির দিক থেকে আসলে আপনি সহজ অপশন হলো বাঁশের পোলে নেমে খুব সহজেই বাঁশের পোল স্ট্যান্ডে নেমে পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। আর যদি আপনি মিরপুর, উত্তরা, রাম রামপুরা, বাড্ডা, বনশ্রী এসব দিক থেকে আসেন তাহলে Rampura staff quarter link road ধরে আপনি আসবেন, স্টাফ কোয়ার্টার থেকে সোজা অটো নিয়ে চলে আসতে পারবেন, অথবা লেগুনায় করে আপনার বাঁশের পোল স্ট্যান্ডে নেমে ওখান থেকে পাঁচ মিনিটের মধ্যে হেঁটে চলে আসতে পারবেন বাড়িতে। আর নাগরিক সুযোগ সুবিধা বলতে হয় না, দেশের Shamsul Haque Khan school and college, Mahbubur Rahman Molla college এবং আপনার আরো অনেক স্বনামধন্য প্রতিষ্ঠান, Golam Mostafa model college, A to Z সবকিছু আপনি পেয়ে যাবেন হাতের নাগালের মধ্যে। ব্যাংক, বিমা অফিস, আদালত, মাদ্রাসা, মসজিদ, হাসপাতাল, এ টু জেড সব পেয়ে যাবেন। তো আমি আবারও রিকোয়েস্ট করতেছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটন প্রেস করে দিন। আরো সবিস্তারিত জানার জন্য আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার আমারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।